হ্যালো বন্ধুরা, আবার একটা তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, ক্যাটারিংয়ের ভিডিও। তো তোমরা পুরো সেট আপটা অবশ্যই দেখতে পারবে। এই দেখো, এই জায়গাটা পুরো আমাদের স্টল করা হয়েছিল, নর্মাল সেট আপের মধ্যেই ছিল। এইখানটা পুরো স্টল ছিল, স্টলের মধ্যে ছিল চিকেন পকোড়া ছিল, ভেজ পকোড়া ছিল, কফি ছিল, তারপর ওই পাশে ছিল ফুচকা। এই যে তোমরা দেখছো, আর সামনে জলটা রাখা ছিল, অবশ্যই প্রয়োজন। তার আগে মেনুটা তোমরা দেখলে। আর আজকের সেট আপটা তোমাদের সাথে ঠিক এই রকমভাবেই শেয়ার করলাম, ছোট্ট ছোট্ট কাট কাট করে এইরকমভাবে আজকের সেট আপটা তোমাদের সাথে। এটা হচ্ছে আজকের সেট আপ ছিল। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখো কীরকম সেট আপ, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর হ্যাঁ, এখনই দেখবে, আর এইখানে চলে আসলে এই দেখো রান্না হচ্ছিলো, যে মেনুগুলো ছিল সেই মেনুগুলোর মধ্যে দিয়ে এগুলো সব রান্না করে এগুলো রাখা হচ্ছে। আর এইখানটা পুরোপুরি প্রিপারেশন চলছে রান্নার। আর এই দেখো পোলাওটা তৈরি হচ্ছে, জাস্ট ওয়াও, পোলাওটা তৈরি হচ্ছে, বাষ্পটা উঠছে সেটা দেখো। আর আমরা পোলাওয়ের মধ্যে অনেক কিছু দিই, যেগুলো অনেক কিছু সিক্রেট থাকে আমাদের। আর এই দেখো প্রথম থেকে বলে দিই, চিকেন সাথে, তারপর স্যালাড, তারপর হচ্ছে সাদা ভাত, ভেজ ডাল, আর এটা কিন্তু ঝুরি আলু ভাজা, হ্যাঁ, তারপর দই কাতলা, তারপর বাসন্তী পোলাও, তারপরে ছিল গরম গরম দেশি খাসির মাংস, তারপরে চাটনি, পাঁপড়, সাথে ছিল লচমচম এবং রসগোল্লা, আর হ্যাঁ শেষ পাতে হজমোলা আর আইসক্রিম। তো সব কিছু শেষে একটু দেখিয়ে দিই, এখানে সবাই যখন খেতে বসেছে সেই সেটা গরমের জন্য আমার যে একটা ভিআইপি সেট আপ আছে সেটা দিতে পারলাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব।